আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলার শঙ্কা। ইসরায়েলে একযোগে হামলা করবে চার দেশ। ইরানের হামলার ভয়ে ট্রাম্পকে হাতে পায়ে ধরে যুদ্ধে নামাতে চায় ইসরায়েল। ইরান ইসরায়েল চুক্তি হচ্ছে। ইরান শেষ হলে কেউ বাঁচবে না, ইসরায়েলকে পাকিস্তানের কড়া বার্তা। ইসরায়েলকে থামাতে এবার সৌদি যুবরাজের কড়া বার্তা। এবার একসাথে উঠবে 50টি মুসলিম দেশের বজ্রনিনাদ, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আয়রন ডোম শেষ, মাটির নিচে আশ্রয় নিচ্ছে ইসরায়েলিরা। ইরানে হামলা যেন মৌচাকে ঢিল, চোখে অন্ধকার দেখছে নেতানিয়াহু। রাতের হামলায় তছনছ ইসরায়েল, একের পর এক মরদেহ উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। এবার মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলার শঙ্কা। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে এবার মার্কিন সেনাদের উপর সরাসরি ড্রোন হামলার ঘটনা ঘটেছে। ইরাকের পশ্চিমাঞ্চলে অবস্থিত আইন আল আসাদ বিমান ঘাঁটির দিকে তিনটি ড্রোন নিক্ষেপ করা হলে সেগুলো ভূপাতিত করা হয়। এই বিমান ঘাঁটিতে মার্কিন সেনারা অবস্থান করছে। যুক্তরাষ্ট্রের আশঙ্কা, ইরান সমর্থিত গোষ্ঠীগুলো কেবল ইরাক নয়, মধ্যপ্রাচ্য জুড়ে তাদের ঘাঁটিগুলোতে হামলা চালাতে পারে। সূত্র বলছে, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করছে তেহরান। ফলে ইরান আগে মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছিল। এবার সেই হুমকি বাস্তব রূপ নিতে শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলে একযোগে হামলা করবে চার দেশ। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে মতবিরোধের পর হঠাৎ করে উত্তপ্ত হয়ে ওঠে ইসরায়েল। একের পর এক বিমান ও ড্রোন হামলা ইরানকে লক্ষ্য করে আক্রমণ চালায় তেলআবিব। এর জবাবে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে তেহরান। ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে ইসরায়েলি ভূখণ্ড। এই দুই দেশের মধ্যকার সংঘাত আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষ করে মার্কিন সামরিক ঘাঁটিগুলোর নিরাপত্তা নিয়ে শঙ্কা বাড়ছে, কারণ ইরানের মিত্র সশস্ত্র গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ এবং ইরাকি মিলিশিয়ারা যে কোনো সময় মার্কিন স্বার্থকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিবিসি। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যের কূটনীতিকদের সরিয়ে নেওয়ার পদক্ষেপ নিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল চায় যুক্তরাষ্ট্র যেন যে কোনো মূল্যে পাশে থাকে, কারণ শুধু ওয়াশিংটনের কাছে রয়েছে সে বাংকার বাস্টার বোমা, যা দিয়ে ইরানের গভীর ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংস করা সম্ভব। তেহরান শুধু যুক্তরাষ্ট্র ইসরায়েল নয়, বরং সৌদি আরব ও জর্ডানের প্রতিও ক্ষুব্ধ। বিশেষ করে ইসরায়েলকে আকাশপথ ব্যবহারের অনুমতি দেওয়ায় জর্ডান ইরানের রোষানলে পড়েছে।
ইরানের হামলার ভয়ে ট্রাম্পকে হাতে পায়ে ধরে যুদ্ধে নামাতে চায় ইসরায়েল। ইরান ইসরায়েল চলমান উত্তেজনার মধ্যে এবার যুক্তরাষ্ট্রের নাগরিকদের প্রতি সরাসরি ভিডিও বার্তা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ভিডিওতে দেওয়া বক্তব্যে তিনি আমেরিকানদের সমর্থন চান এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ভূমিকাকে স্বাধীনতা রক্ষাকারী হিসেবে তুলে ধরেন। বক্তব্যের শুরুতে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জন্মদিনের শুভেচ্ছা জানান। নেতানিয়াহু বলেন, আমাদের শত্রু আপনাদের শত্রু। আমরা যা করছি তা করে আমরা এমন কিছুর মুখোমুখি হচ্ছি যা আজ হোক বা কাল হোক আমাদের সকলের জন্য হুমকি স্বরূপ। তিনি দাবি করেন, ইসরায়েল পদক্ষেপ না নিলে ইরান তাদের প্রক্সি হিজবুল্লাহ হামাসকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত করে ফেলত। যদিও এ দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেননি তিনি। নেতানিয়াহু আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন জনগণ এবং বিশ্বের আরও অনেকের স্পষ্ট সমর্থনে ইসরায়েল এই পদক্ষেপ নিচ্ছে। ইরান ইসরায়েল চুক্তি হচ্ছে। চলমান সংঘাত নিরসনে ইরান ও ইসরায়েল অচিরেই একটি চুক্তিতে পৌঁছাবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, বর্তমানে দুই পক্ষের মধ্যে একাধিক বৈঠক চলছে এবং এই পরিস্থিতিতে একটি সমঝোতায় পৌঁছানো জরুরি। গত 3 দিন ধরে ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলায় অন্তত ১৫০ শতাধিক মানুষ নিহত হয়েছেন। এই প্রেক্ষাপটে ট্রাম্প বলেছেন, ইরান ও ইসরায়েলকে একটি চুক্তিতে পৌঁছাতেই হবে এবং তারা তা করবে। আমরা খুব শিগগিরই শান্তি ফিরে পাব। তবে এই সংঘাত বন্ধে যে অনানুষ্ঠানিক বৈঠকগুলো চলছে কিংবা শান্তির প্রচেষ্টার অগ্রগতি সম্পর্কে ট্রাম্প বিস্তারিত কিছু জানাননি। ইরান শেষ হলে কেউ বাঁচবে না, ইসরায়েলকে পাকিস্তানের কড়া বার্তা। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ যখন ঊর্ধ্বমুখী, তখন ইসরায়েল যুক্তরাষ্ট্রের পরোক্ষ সহায়তায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইরানে। লক্ষ্য ইরানকে সামরিক ও কৌশলগতভাবে পঙ্গু করে ফেলা। যদিও ইসরায়েলের পাশে পশ্চিমা বিশ্বের নীরব সমর্থন রয়েছে, তবু ইরানের বন্ধু রাষ্ট্রগুলো এখন ধীরে ধীরে সরব হতে শুরু করেছে। এই তালিকায় প্রথম সারিতে রয়েছে পাকিস্তান ও চীন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ দেশটির জাতীয় পরিষদে এক ভাষণে বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জানাবো। যদি মুসলিম দেশগুলো এখন ঐক্যবদ্ধ না হয়, তাহলে একে একে সবাইকে একই পরিণতির মুখোমুখি হতে হবে। ইসরায়েলকে থামাতে এবার সৌদি যুবরাজের কড়া বার্তা। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান এক ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে জানিয়েছেন, ইরানে ইসরায়েলি হামলার ঘটনায় রাজতন্ত্রটি তীব্র নিন্দা জানাচ্ছে। যুবরাজ বলেছেন, এই হামলাগুলো ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে খর্ব করেছে এবং আন্তর্জাতিক আইন ও নীতিমালার সুস্পষ্ট লঙ্ঘন। তিনি আরো বলেন, এই হামলা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান সংলাপকে ব্যাহত করেছে এবং উত্তেজনা প্রশমনে কূটনৈতিক প্রচেষ্টা ও সমাধানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। যুবরাজ জোর দিয়ে বলেন, বিরোধ নিষ্পত্তিতে বল প্রয়োগ গ্রহণযোগ্য নয় এবং আলোচনার ভিত্তিতে মতপার্থক্যের সমাধান হওয়া উচিত।
এবার একসাথে উঠবে 50টি মুসলিম দেশের বজ্রনিনাদ, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের লাগাতার আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে ইসলামী দেশগুলোর সম্মিলিত জবাব চাইল ইরান। ইসলামী সহযোগিতা সংস্থার মহাসচিব হুসাইন ব্রাহিমের সঙ্গে টেলিফোন আলাপকালে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আহ্বান জানান। রবিবার অনুষ্ঠিত আলাপচারিতা আরাকচি ইরানের উপর ইসরায়েলের সামরিক আগ্রাসনকে জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন হিসেবে উল্লেখ করেন। রবিবার অনুষ্ঠিত এই আলাপচারিতায় আরাকচি ইরানের উপর ইসরায়েলের সামরিক আগ্রাসনকে জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন হিসেবে উল্লেখ করেন এবং বলেন, এ ধরনের নিঃসংশয় আগ্রাসন আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্য ভয়ঙ্কর হুমকি। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েলের এই অন্তহীন দায় মুক্তি তাকে আরো আগ্রাসী ও সহিংস করে তুলছে। আয়রন ডোম শেষ, মাটির নিচে আশ্রয় নিচ্ছে ইসরায়েলিরা। ইরানের পাল্টা আক্রমণের পর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইরানের লাগাতার মিসাইল হামলায় ইসরায়েলের বহু প্রতিরক্ষা প্রযুক্তি সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে উঠেছে, যে কারণে এখন ইরানি হামলার সাথে সাথেই বাধ্য হয়ে মাটির নিচে আশ্রয় নেন ইসরায়েলি নাগরিকরা। দোহা ইনস্টিটিউট ফর গ্রাজুয়েট স্টাডিজের গবেষক মোহাম্মদ সেলুম বলেন, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষায় আয়রন ডোম অন্যতম প্রধান উপাদান। তবে এটি মূলত স্বল্প পাল্লার রকেট ও ক্ষেপণাস্ত্র ঠেকানোর জন্য ডিজাইন করা। কিন্তু বর্তমানে ইরানের হামলায় ব্যবহৃত হচ্ছে হাইপারসনিক, ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল, যেগুলো আয়রন ডোমের সক্ষমতার বাইরে। তিনি আরো বলেন, ইরানের একের পর এক সুনির্দিষ্ট কৌশলগত হামলার কারণে আয়রন ডোম চাপে পড়ে গেছে এবং সময় মতো প্রতিক্রিয়া জানাতে হিমশিম খাচ্ছে। ইরানে হামলা যেন মৌচাকে ঢিল, চোখে অন্ধকার দেখছে নেতানিয়াহু। শনিবার মধ্যরাতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কেঁপে ওঠে ইসরায়েল। রাজধানী তেল আবিব ও অধিকৃত জেরুজালেমে একের পর এক বিস্ফোরণের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই হামলার দায় স্বীকার করেছে ইরান। দেশটি জানিয়েছে, শুধু সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, হাইপারসনিক মিসাইল দিয়ে এই আক্রমণ চালানো হয়েছে। এর আগে ইসরায়েল ইরানের রাজধানী তেহরানে হামলা চালায়। লক্ষ্য ছিল প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আল খামেনির অবস্থান। সেই হামলায় ইরানের এক শীর্ষ জেনারেল সহ অনেকেই নিহত হন। তেহরান বলছে, এই হামলার প্রতিশোধ নিতেই তারা ব্যাপক আক্রমণের সিদ্ধান্ত নেয়। ইসরায়েলের হামলা প্রতিহত করতে তেহরানের পাস্তুর এলাকায় ইরানি বাহিনী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। হামলার কিছুক্ষণের মধ্যে ইরান শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় পাল্টা আঘাত হানে।
রাতের হামলায় তছনছ ইসরায়েল, একের পর এক মরদেহ উদ্ধার। ইরানের মিসাইল হামলায় বিপর্যস্ত ইসরায়েল। শনিবার রাতে যাবৎকালের সবচেয়ে ভয়াবহ হামলার মুখোমুখি হয় ইসরায়েল। ভোরের আলো ফুটতেই সে ক্ষত দৃশ্যমান হচ্ছে। The Times of Israel জানিয়েছে, ধ্বংসস্তূপ থেকে একের পর এক লাশ উদ্ধার হচ্ছে। এখন পর্যন্ত ৮ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে, আহত হয়েছেন ২ শতাধিক, তাদের হাসপাতালে নেওয়া হচ্ছে। রাতে হাইফা, তেল আবিব, বাতিয়াম, জেরুজালেম সহ ইসরায়েলের প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানে ইরানের মিসাইল।